সুইজারল্যান্ড সফর শেষে আজ দেশে ফিরছেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus World Economic ফোরামের বার্ষিক সভায় যোগ দিতে সুইজারল্যান্ড সফর করছেন। সেখানে সফরের প্রথম দিন থেকে এ পর্যন্ত প্রায় অর্ধশতক বৈঠকে অংশ নিয়েছেন তিনি। প্রধান উপদেষ্টার প্রেস উইং সূত্র এ তথ্য জানিয়েছে। চার দিনের সফরে গত সোমবার বিশ জানুয়ারি দিবাগত রাত একটায় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে থেকে এমিরেটস এয়ারলাইন্সের যোগে সুইজারল্যান্ডের উদ্দেশ্যে রওনা হন তিনি। মঙ্গলবার একুশ জানুয়ারি স্থানীয় সময় বিকাল পাঁচটা পঁচিশ মিনিটে প্রধান উপদেষ্টা জুরিখ বিমানবন্দরে পৌঁছান। সুইজারল্যান্ডে বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি তারিক মোহাম্মদ আরিফুল ইসলাম তাকে স্বাগত জানান। সুইজারল্যান্ডে পৌঁছানোর পর প্রথম দিন থেকেই ভীষণ ব্যস্ত সময় পার করছেন প্রধান উপদেষ্টা। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের বার্ষিক সভায় অংশগ্রহণ ছাড়াও তিনি বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধান ও গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সঙ্গে বৈঠক করছেন। প্রধান উপদেষ্টার প্রেস উইং সূত্রে জানা গেছে, শুক্রবার চব্বিশ জানুয়ারি পর্যন্ত প্রধান উপদেষ্টা সাতচল্লিশটি আনুষ্ঠানিক বৈঠকে অংশ নিয়েছেন। সূত্র জানায়, প্রায় অর্ধশতক বৈঠকের মধ্যে সরকার ও রাষ্ট্রপ্রধানদের সঙ্গে চারটি, মন্ত্রী পর্যায়ের গণ্যমান্য ব্যক্তিদের সঙ্গে চারটি, জাতিসংঘ বা এ জাতীয় সংস্থার প্রধান বা শীর্ষ নির্বাহীদের সঙ্গে দশটি, সিইও বা উচ্চ পর্যায়ের ব্যবসায়িক ব্যক্তিদের সঙ্গে দশটি, ডাব্লিউএফ আয়োজিত অনুষ্ঠানে নয়টি, যার মধ্যে আনুষ্ঠানিক রাতের খাবার ও মধ্যাহ্নভোজ চারটি, গণমাধ্যমে অংশগ্রহণ আটটি ও অন্যান্য দুটি অনুষ্ঠানে অংশ নিয়েছেন তিনি। সফর শেষে আজ প্রধান উপদেষ্টার দেশে ফেরার কথা রয়েছে। গণ অভ্যুত্থানে শহীদদের কবর জিয়ারত করলেন উপদেষ্টা নাহিদ। রায়ের বাজারে জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের কবর জিয়ারত করেছেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। কবর জিয়ারতের পর উপদেষ্টা শহীদদের স্বজনের সঙ্গে কথা বলেন এবং তাদের খোঁজ খবর নেন। শনিবার সকালে শহীদদের কবর জিয়ারত এবং স্বজনদের সঙ্গে কথা বলার উদ্দেশ্যে উপদেষ্টা রায়ের বাজার কবরস্থানে আসেন। এ সময় নাহিদ ইসলাম বলেন, শহীদদের ঋণ কখনো শোধ হয়ে যাবে না। তাদের অবদানের কথা স্মরণ করে তিনি আরো বলেন, বর্তমানে অন্তর্বর্তী সরকার সবসময় শহীদদের পরিবারের পাশে থাকবে। উপদেষ্টা জানান, রায়ের বাজার কবরস্থান থেকে দাফনকৃত অজ্ঞাত পরিচয়ে শহীদদের শনাক্তকরণের কার্যক্রম চলমান। শহীদদের পরিবারকে আর্থিক সহায়তা প্রদান প্রসঙ্গে তিনি বলেন, আগামী মাসের শুরুতেই পরিবারগুলোর মাঝে আর্থিক সহায়তা প্রদান কার্যক্রম চালু হবে। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।